আপনারা জানেন, গত উনিশ দশ পঁচিশ তারিখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মেধাবী ছাত্র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জোবায়েদ হোসেন, তাকে বংশাল থানার একত্রিশ নম্বর ওয়ার্ডের নূরবক্স লেনের পনেরো নম্বর বাড়িতে, হোল্ডিংয়ের বাড়িতে তিনতলায় সিঁড়িতে তাকে নির্মমভাবে ছুরিকাঘাত করে নিহত করা নিহত নিহত করা হয়। এবং এই ঘটনায় তার ভাই বংশাল থানা মামলা করেন এবং এই মামলায় তিনজন আসামি, সেখানে হলো এক নম্বর আসামি হলো মাহির রহমান, আর দুই নম্বর আসামি হলো বারজিস শাবনাম বর্ষা এবং তিন নম্বর হলেন ফারদিন আহমেদ আয়লান। এই তিনজনকে তাদের এবং অন্যান্য সহযোগী এবং এই তিনজনকে প্রাথমিক অবস্থায় পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থাপন করেন এবং তারা তিনজনেই আদালতে এই হত্যার সঙ্গে জড়িত মর্মে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। এবং আরেকজন সাক্ষী, এদেরই বন্ধু, এই তিনজনের বন্ধু, তারা তার নাম হলো প্রীতম চন্দ্র দাস, সেও এই মামলার সম্বন্ধে তার অবগত, এই এই ঘটনা হত্যা ঘটনার সঙ্গে তাই অবগত। এ বিষয়ে সেও আদালতে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি চলছে, সাক্ষী হিসাবে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। আর বাকি তিনজন তারা আসামি, তারাও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। এই হত্যার পিছনে তারা আছে এবং তাদের দ্বারা এই হত্যাটা সংঘটিত হয়েছে। এখন দোষ এখন বিষয়টা হলো যে এই মামলার যে দুই নম্বর আসামি বার্জিস শাবনাম বর্ষা, সেই তার প্ররোচনায় এবং তারই বন্ধু তার দীর্ঘদিনের প্রেমিকা মাহির রহমান এবং তাদের আরেক বন্ধু ফারদিন আহমেদ সহ আরো তারা অন্যান্য আরো সহযোগী থাকতে পারে, তারাও তাকে হত্যা করে। প্রাথমিকভাবে তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং এটার সঙ্গে আর কারা জড়িত আছে কিনা সেই সেটাও তদন্তকারী কর্মকর্তা খুঁজে দেখছে এবং সেটা তারা তদন্ত অবস্থায় রেখেছে এবং সবাইকে এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত থাকতে পারে সেটাও নজরে রাখা হচ্ছে। আমরা মনে করছি সম্পূর্ণ ঘটনাটি সবার সামনে প্রকাশিত হবে। যেহেতু তিনজনকে তিনজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে, বাকি আর কারা জড়িত আছে সেটিও বের করা যাবে।